আপনি পড়লে কোরআনে বহু জায়গাতে পাইতেন যে হ্যাঁ, আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো, খুব বেশি বিশ্বাস করতো, আপনি চেয়ে আমার চেয়ে অনেক বেশি বিশ্বাস করতো। কিন্তু তার সমস্যা ছিল কোথায়? নবীকে মানতো না। হ্যাঁ, আমি আমি গুনাহগার বান্দা, আল্লাহ আমার কথা শুনবে না, এই জন্য কি পীর লাগবে? পীর সাহেব যদি বলে তাহলে শুনবে আল্লাহ। তো এই জন্য আবু জেহেল গোষ্ঠী যে কারণে মুশরিক, আমরা পীরের গোষ্ঠী, পীরের মুরিদ গুড়া ওই ওই কারণেই লিপ্ত। অথচ আবু জেহেল ওই কারণে কি মুশরিক, আমরা কি মুশরিক হই নাই, আমরা কি ইমানদার। কারণ আবু জেহেলের একই কাজ, একই আকাশ পীরের মুরিদরা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমরা আপনাকে দু চারটা ইসলাম সম্পর্কে প্রশ্ন করব। ইসলাম সম্পর্কে দু চারটা মানে প্রশ্ন মানে আপনাকে আপনাকে মানে যাই হোক, মানে উদ্দেশ্য হচ্ছে যে আপনার মাধ্যমে একটা সময়, আমাদের সময়টাকে মূল্যায়ন করা, আমাদের কিছু লোকগুলোকে মূল্যায়ন করা।
বাংলা শিক্ষিত
আসলে আমরা কি বুঝি না না বুঝি এই বিষয়টা পাবলিক তো বুঝে না। পাবলিক মনে করে আমরা তো সবই বুঝি, আমরা মনে করি আমরা সবই বুঝি। আসলে আমরা কি বুঝি কি বুঝি না এটা আমাদের জানা দরকার। আর আমরা যখন এটাকে ফুটাই তুলবো তখন অন্যান্য মানুষ ভাববে আসলে তো বিষয়টা আসলে ঠিক, আসলে গুরুত্ব আছে, আসলে আমাদের সবার অ্যালার্ট হওয়া দরকার। তো এই জন্য আসলে আমাদের কিছু কথা বলা। যেমন আপনি একটু আগে বললাম যে এরকম বহু মানুষ আছে যে আপনার সারা জীবন নামাজ কালাম ঠিকই পড়তেছে, তাহাজ্জুদও ছাড়ে না, কিন্তু সে আজও ইমান কাকে বলে জানে না, ইমানে কিছুই সে বুঝে না। এখন আপনি বলেন ইমান আগে না আমল আগে?
ইমান আগে, ইমান না থাকলে কিচ্ছু হবে না।
তো আচ্ছা, তো ইমান থাকবে যে, তো আপনি বলেন ইমান যদি আপনি নাই জানেন, আপনি ইমান আনতে হয় কয়টা খাদে, ওই খাদটাও যদি আপনি না চিনেন, ইমান ভাঙ্গে কিভাবে কি বললে যদি ওটাও না জানেন, তাহলে আপনি ইমানটাকে রাখবেন কিভাবে?
না, আল্লাহর উপরে বিশ্বাসী আমরা, অন্ধভাবে আল্লাহর উপরে একতাদা করি এবং আল্লাহর উপরে বিশ্বাসী এবং ইমান আল্লাহর উপরে, আমরা অন্য কিছু জানি না।
আচ্ছা, আপনি যদি এইভাবে ইমান বুঝেন, আপনার কাছে কি মনে হয় যেমন আপনার আবু জাহেল, এরা কি আল্লাহকে বিশ্বাস করতো?
না না, আবু জাহেল আল্লাহর বিশ্বাস করতো না।
তো আপনি কি কোরআন পড়েন? কোরআন পড়তে পারেন?
না, আমি আসলে বাংলা লেখাপড়া করছি তো আরবি সম্বন্ধে অজ্ঞ, খুব কম জানি, কম শিখছি আরবি। এমনি নবী এবং রসুলের তরিকা মতন ইসলামীক বিধি বিধান মতন চলাফেরা, উঠা বসা, হজ করছি, আল্লাহর বিধান মতন চলতে আছি, আল্লাহর উপরে বিশ্বাসী।
আপনি যদি বাংলা যেহেতু পড়তে পারেন, যদি কোরআনের অর্থগুলি বাংলায় পড়তেন বা একটা তাফসির কিনে, আজকে তাফসির বাংলা হয়েছে, অর্থ বাংলা হয়েছে, যে বাংলা পড়তেন, আপনি পড়লে কোরআনে বহু জায়গাতে পাইতেন যে হ্যাঁ, আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো, খুব বেশি বিশ্বাস করতো, আপনি চেয়ে আমার চেয়ে অনেক বেশি বিশ্বাস করতো।
না,
তো আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো। আল্লাহ নিজে কোরআনে বহু জায়গায় তো বলছে, আবু জাহেল যখন আপনার যুদ্ধে যাবে, বদরে যাবে, যাওয়ার আগে কোরআনে গিলাপ ধরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আজকে যে হক মুহাম্মদ মনে করে মুহাম্মদ হক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মনে করি আমি হক, যে হক আল্লাহ তুমি তাকে বিজয় দাও। তো আল্লাহ তাআলার কাছে এরকম আবু জেহেল দোয়া করতো, এখলাসের সাথে দোয়া করতো। এবং যখন আপনার আবু জাহেল ছিল কাবার মুতওয়ালি, হাজিদের তত্ত্বাবধায়ক। তো আবু জেহেল ছিল ওই ধর্মের বড় হুজুর, বড় আলেম আবু জাহেল। তো আল্লাহকে বিশ্বাস করতো, খুব বেশি বিশ্বাস করতো, আপনার মাঝে অনেক বেশি বিশ্বাস করতো, কিন্তু
না, কার্যকলাপে বোঝা যায় না যে বিশ্বাস করি, কার্যকলাপে বোঝা যায় না।
তারপরেও না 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 বিশ্বাস করতো, কিন্তু তার সমস্যা ছিল কোথায়? নবীকে মানতো না, আল্লাহকে বিশ্বাস করতো। কারণ আল্লাহ নিজে বলছে কোরআনে যে আবু জাহেল আল্লাহ আল্লাহকে বিশ্বাস করতো। আল্লাহ বলছে যে তুমি এদেরকে জিজ্ঞেস করো এই আকাশকে বানিয়েছে, ওরা বলবে আল্লাহ। তুমি জিজ্ঞেস করো এই তোদেরকে খাওয়ায় কে, জীবনকে দেয় কে, মৃত্যু দেয়, বল বলে আল্লাহ। তা আল্লাহকে বিশ্বাস করতো না।
আবু জেহেল যে হিসেবে আল্লাহর প্রতি বিশ্বাস আপনি বললেন, তো আমরা জানি হুজুরের জন বিশ্বাস করে নাই, হুজুরের জন দিনে আসে নাই এবং ইসলাম গ্রহণ করে নাই, এই জন্য আমি বলছি যে আল্লাহরে সে বিশ্বাস করে না। কিন্তু এনে উপরে যেসব বলে আল্লাহ আর চন্দ্র সূর্য আকাশ সব আল্লাহ বানাইছে স্বীকার করে, কিন্তু যখন হুজুরে স্বীকার করে নাই, ধর্মে আসে নাই, তখন আমরা মনে করি সে কিচ্ছু বিশ্বাসী না।
এখন সে আমরা তো মনে করলে হবে না, আল্লাহ তাআলা বলছে যে আমাকে বিশ্বাস করতো, আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহকে মানতো, তবে আল্লাহ আল্লাহ ইবাদত করতো, কিন্তু সমস্যা ছিল কোথায়? নবীকে মানতো না, মানে নবীর তরিকা মানতো না। তা আবু জেহেল কিন্তু আল্লাহকে মানতো, আল্লাহ আল্লাহ জন্য ইবাদত করতো, হজ করতো। আপনি তো হজ করছেন জীবনে একবার, আবু জেহেল করতো প্রতি বছর হজ করতো, কিন্তু সমস্যা ছিল কোথায়? নবীকে মানতো না। অথচ আমরা আমরা কি জানি, আমরা যখন কোরআন পড়ি না, হাদিস পড়ি না, কোরআন হাদিসের বাইরে আমরা থাকি, তখন আমরা কি মনে করি আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো না।
না, তবু কিন্তু যদি আমরা নবীরে বিশ্বাস না করি তাহলে তো আমরা সাফায়াত পাবো না, আমরা আল্লাহর নৈকট্য পাইব না। তো নবীরে যে বিশ্বাস করে না, নবীর ধর্ম মানে না, তাহলে সে আল্লাহ যে মানে, আল্লাহরে যে আল্লাহর যে স্বীকারোক্তি আছে তা এইটা দিয়ে আমরা বিশ্বাস করি না।
সেক্ষেত্রে আবু জেহেল মুশরিক, মুশরিক মানে যে ওই আল্লাহকে বিশ্বাস করতো কিন্তু নবীকে মানতো না, এই জন্য মুশরিক। আল্লাহকে বিশ্বাস করতো না এটা বলা যাবে না, কারণ যেহেতু আল্লাহ কোরআন এটা এটা বলে কিন্তু কোরআনকে আপনার মানা হবে না। যদি কেউ বলে আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করতো না, তাহলে সে কোরআনকে অস্বীকার করবে, কারণ কোরআনে বহু জায়গায় আল্লাহ নিজে বলছে যে আল্লাহকে বিশ্বাস করতো। এখন তাহলে সমস্যা কোথায়? নবীকে মানতো না। তো এই জন্য এই দেখেন, এই যে আমাদের একটা বিশ্বাস, তা এটা আমরা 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 কখন এটা আমরা যখন কোরআন পড়ি নাই, আপনার কোরআন যখন অর্থ পড়ি নাই, ব্যাখ্যা পড়ি নাই, যেহেতু আমরা বাংলা শিক্ষিত, ইচ্ছা করলে পড়তে পারতাম।
না, এটা
কোরআন আজকে বাংলা হয়েছে, আপনার তাফসির বাংলা হয়েছে, যখন আমরা মূল থেকে সরে গেছি আমাদের বিশ্বাসের মধ্যে ঘুণ ধরে গেছে, আমাদের অনেক বিশ্বাস আছে উল্টাপাল্টা। এখন যে লোকটা বলবে আবু জাহেলকে বিশ্বাস করতো না, সে তার কোরআনের প্রতি ঈমান থাকবে না, কারণ কোরআনে আল্লাহ আল্লাহ তো স্পষ্ট বলে দিছে এ বিষয় এলা বিশ্বাস করতো,
না, আপনার লগে আমার যে কথা, যদি আঙুর নবীরে বিশ্বাস না করে আল্লাহরে বিশ্বাস করে, তাহলে আমরা তো বিভ্রান্তি করে ফালাই দিলেন। আমরা জানি যে নবীরও বিশ্বাস করতে হইব, আল্লাহরও বিশ্বাস করতে হইব, একটা মানি একটা মানি না, এটা হইলে আমরা বিশ্বাস করি
সে ইমানদার না, সে কাফের, কাফের মুশরিক। কিন্তু আপনার আপনাকে সব মানতে হবে।
হ্যাঁ, কোনোটার মানতে হবে, নবীরও মানতে হবে, আল্লাহরও মানতে হবে, একটা মানি একটা মানি না, এটা হবে না।
এখন আপনি যখন ইমানের দাবি করবেন,
হ্যাঁ,
এখন আপনি যখন ইমানের দাবি করবেন, আপনাকে ইমানের যেমন ছয়টা খাত আছে, ছয়টা বাটি আছে, ছয় বাটির মধ্যে ইমান রাখতে হবে। যদি ভুলে এক বাটির মধ্যে খালি থেকে যায় এক বাটি, আর আপনি ইমানদার হবেন না।
সঠিক
এখন আপনি ইমানে মনে করেন ছয়টা বাটি আছে, ছয়টা বাটির মধ্যে আপনাকে ইমানটাকে রাখতে হবে। আপনি ভুলে একটা বাটির মধ্যে ইমান রাখেন নাই, একটা বাটি খালি হয়ে গেছে, আপনি কিন্তু ইমানদার না।
না, অন্ধভাবে আল্লাহরে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে।
এই জন্য হ্যাঁ এই জন্য এই জন্য আপনার ইমান শুধু এক জায়গাতে, আবু জেহেল কি এক জায়গাতে ইমান ছিল তার আল্লাহর প্রতি
এই আল্লাহর প্রতি আজকে আপনি যে আলোচনা করলেন, এই আলোচনায় আমি আজকেই শুনলাম যে আল্লাহর প্রতি আবু জেহেল ইমান আছিল, কিন্তু আমি জানি যে আবু জেহেল কাফের, আবু জেহেল আমাদের ধর্মবিরোধী, আমাদের মুসলমানদের থেকে অনেক দূরে, কিন্তু নবীর তরিকেও মানে নাই, নবীর বিশ্বাসও করে নাই, নবীর ধর্মে আসেও নাই। এতে আবু জেহেল আমরা অনামনে বলতেছেন যে আল্লাহরে জায়গায় জায়গায় আল্লাহরে মানছে, আল্লাহর বিশ্বাসে, আল্লাহর প্রতি বিশ্বাস এবাদত করতো।
ইবাদত করতো।
এটা আমারটাই বিভ্রান্তিকর লাগে এবং আমারটাই বিভ্রান্তি লাগতেছে যে নবীরও বিশ্বাস করতে হইব, আল্লাহরও বিশ্বাস করতে হইব, দোনোটা লাগবো, একটার বাদ দিয়ে একটা হবে না।
ওটা হচ্ছে আপনি ইমানের সংজ্ঞা, কিন্তু আপনি পরিপূর্ণ সংজ্ঞা যখন বলবেন তখন আপনার পরিপূর্ণভাবে ইমান আনতে হবে। কিন্তু আবু জেহেল ইমান আনতো কি আল্লাহর প্রতি ইমান ছিল, ওই নামাজ আপনার যে আপনি ইবাদত করতো, হজ করতো, ঠিক আছে। তো সমস্যা ছিল কোথায়? নবীকে মানতো না, আবার আল্লাহকে মানতো। কিভাবে? শুধু আল্লাহকে মানতো না, আল্লাহকে মানতো, আবার ওদের ওদের আপনার দেবদেবীকে মানতো। ওরা আপনার কিছু আপনার মূর্তি পূজা করতো, ওই পূজাও করতো। আবার আল্লাহ তাআলা কোরআনে বলছে, আল্লাহ কোরআনে বলছে যে জিজ্ঞাসা করো এই জাহেল গোষ্ঠীকে যে তোমরা কেন এই মূর্তির ইবাদত করো। আবার আল্লাহ বলছে ওরা উত্তর কি কি দিবে? আমরা ওদের ইবাদত করি না, আমরা আল্লাহ ইবাদত করি, তবে ওদের মাধ্যমে করি। কারণ এরা ছিল নেককার ব্যক্তি, এরা নেককার ব্যক্তি, আল্লাহ তো আমাদের কথা শুনবে না, আমরা অনেক অন্যায় করি। তো এই লোক যখন বলবে, এই লোকরা বলবে, আল্লাহ এদের কথা শুনবে। তো আমরা এদের মাধ্যমে ভায়া করে, এদেরকে ভায়া করে আমরা আল্লাহ ইবাদত করি, যেন আল্লাহ এদের মাধ্যমে আমাদের কথা শুনে। এই ছিল তাদের ইবাদত। তো তারা কী করতো? শুধু আল্লাহকে না মেনে মাঝখানে ভায়া ধরতো। ওই ভায়ার কারণে এরা মুশরেক। এরা কি এই জন্য আবু আবু জেহেল কি মুশরেক?
আমরা সরাসরি সরাসরি আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহরে যাইব। আমরা মাধ্যম হইয়া একজনের দৈরা যাওয়াচ্ছে মনে করি নবীর রসুলের বিশ্বাসী এবং আল্লাহরে বিশ্বাস করি, ঈদের রূপে থাই, কিন্তু বায়া দিয়া মাধ্যম হইয়া যাওয়াচ্ছে আমার মনে হয় সহজ পথ এটা।
এখন আবু জেহেল যে যে কারণে মুশরেক হইছে কি, একটা হচ্ছে ওই যে ভায়া, যে কারণে মুশরিক হয়েছে তার মধ্যে একটা কারণ কি ভায়া হওয়া, যে সরাসরি আল্লাহকে ডাকতো না।
সরাসরি
আপনার ওই যে মূর্তি মানে নেককার মূর্তি কাদের? মূর্তিগুলো ছিল নবীদের মূর্তি। মেক্সি আপনার কাবাতে মূর্তি ছিল কাদের? ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি। তো আবু জেহেল এই মূর্তিদের মাধ্যমে আল্লাহকে ডাকতো, যে কারণ তারা নেককার ব্যক্তি, তারা যদি আল্লাহকে সুপারিশ করে তাহলে আল্লাহ আমাদের কথা শুনবে, আমাদের কথা সরাসরি আল্লাহ শুনবে না। তো ওই আবু জেহেল যে কারণে মুশরিক, ওই কারণ গেলে কিন্তু আমরা যারা পীরের মুরিদ আমরা এখন সে কারণের মধ্যে লিপ্ত।
যারা পীরের মুরিদ। কারণ আমার পীর যদি না বলে আল্লাহ আমার কথা শুনবে না। হ্যাঁ, আমি আমি গুনাহগার বান্দা, আল্লাহ আমার কথা শুনবে না, এই জন্য কি পীর লাগবে? পীর সাহেব যদি বলে তাহলে শুনবে আল্লাহ। তো এই জন্য আবু জেহেল গোষ্ঠী যে কারণে মুশরিক, আমরা পীরের গোষ্ঠী, পীরের মুরিদ গুড়া ওই ওই কারণেই লিপ্ত। অথচ আবু জেহেল ওই কারণে কি মুশরিক, আমরা কি মুশরিক হই নাই, আমরা কি ইমানদার। কারণ আবু জেহেলের একই কাজ, একই আকাশ পীরের মুরিদরা করে, অন্ধের মতো পীরের পা ধুয়ে পানি খায়। আমি শুনছি আপনার ফেনীতে এক পীর মারা গেছে, না না সব পীর না, ফেনীতে শুনছি, না না ফেনীতে শুনছি এক পীর মারা গেছে, আমি আসতে আসতে আপনাকে, মারা গেছে, ওই পীরের পা ধুয়ে পানি খায় এবং পীরের গোসলে পানি নিয়ে মারামারি। ওই এলাকায় এক লোক বললো ফেনীতে যে পীরের গোসলে পানি নিয়ে মারামারি। এখন তা তারা তারা পীরকে কি বানাইছে? পীরকে বানাইছে আল্লাহকে পাওয়ার মাধ্যম, পীরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। যে লোকগুলি এই বিশ্বাসী বিশ্বাসী তারা আবু জাহেলের মতো মুশরিক।
আমরা মনে করি যে এই যে ফিরের পরিবর্তে আমাদের ফির হইছে নবী রাসুল, নবীর তরিকা মতন নবী আমাদের মেন, নবীর সুপারিশে আমরা ব্যস্ত যাব এবং নবীর সুপারিশ পেয়ে সাপাত পেয়ে আমরা ইয়ে হইব।
কোনো মাধ্যম লাগবে?
না, আমরা কোনো না, আমরা সুপারিশ লাগতো না, আমরা নবীর সুপারিশে আমরা সুপারিশ, আমরা কোনো পীরের কোনো মাধ্যম দিয়ে আমরা রাজি নেই, আমরা নবীর সুপারিশে মেইন।
কোনো পীরের সুপারিশ লাগবে? আচ্ছা।